শান গুটি চালতে চালতে বলল।
আমার জন্য তোমার গুটি সাপ কেন কাটবে? তোমার সাপের মুখে যাওয়ার দান পড়েছে দেখে সাপ তোমার বুটি খেয়েছে, সিম্পল।
বেশি বোঝো কেন? হ্যাঁ, তুমি জানো না মেয়েরা সব দিক থেকে ছাড় পায়, বিশেষ করে সিঙ্গেল মেয়েরা বেশি পায়। তুমি যদি বেশি পটর পটর চপর চপর করো না, তাহলে সাপ আমার গুটি খেত না, আমাকে সিঙ্গেল মনে করে ছেড়ে দিত।
শান মনে মনে ভাবছে।
এ কেমন মেয়ে রে বাবা, সাপ খেলার মধ্যে নাকি সাপ তাকে সিঙ্গেল মনে করে ছেড়ে দেবে। আচ্ছা ঠিক আছে মানলাম, কিন্তু সাপ কি করে বুঝবে তুমি সিঙ্গেল না মিঙ্গেল? মানে সাপ খেলা তো যে কারোর সাথে খেলা যায়।
ধুরবাল, এটাও জানো না? সাপ তো জানে না আমি সিঙ্গেল না মিঙ্গেল। যদি তোমার সাথে কথা না বলতাম তাহলে সাপ মনে করতো আমি সিঙ্গেল আর আমার গুটি খেত না। তোমার জন্য আমার সাপটা গুটি খেলো।
সামান্য লুডুর বোর্ডের সাপ কি করে মেয়েদের ছাড় দেবে? এ সাপের কি জীবন আছে নাকি এদের সিঙ্গেল মেয়ে দরকার? না কি ভাবছি সব আমি। এই মেয়ের সাথে থাকলে আমিও পাগল হয়ে যাব, তার থেকে কিছু না বলাই ভালো।
আচ্ছা চুপ করে আছো কেন এত?
কি করবো বলো, তোমার মতো জ্ঞানী লোকের কাছে আমার যুক্তি তুচ্ছ, তাই চুপ থাকাই মঙ্গল।
আচ্ছা তুমি বারবার আমাকে তুমি তুমি করে বলছো কেন? তোমার মুখে তুই ডাকটা ভালো লাগে শুনতে।
আচ্ছা শুধু ডাক ভালো লাগে, আর কিছু ভালো লাগে না? আমাকে তোর চোখে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু পরে চোখে দেখো না।
শান খুশিতে গদগদ হয়ে বলল।
সত্যি বলছিস? তাহলে বল কি কি ভালো লাগে আমার, আর কি কি চোখে পড়ে তোর?
দুদিন আগে রাস্তায় একটা মেয়ের সাথে ফুসুর ফুসুর করলা, তার একদিন আগে আর গত রাতে মোবাইলের রং নাম্বার থেকে মেয়ের কল এসেছিল, আর আজকে সকালে টিনাকে নিয়ে মার্কেটে গিয়েছিলে। মেঘ, মিম আর আবির ভাইকে নিয়ে আইসক্রিম খেয়েছো, ঘুরে বেরিয়েছো, আপুর জন্য টেডি নিয়েছো, বাবুদের জন্য খেলনা প্লাস কাপড় দোলনা, আর আমার জন্য কি এনেছো? হ্যাঁ,
আমি রাস্তায় কোনো মেয়ের সাথে ফুসুর ফুসুর করিনি সত্যি। মেয়েটা একটা ঠিকানা জানতে চেয়েছিল, তাই ঠিকানা বলে দিয়েছি শুধু। আর রাতে কে রং নাম্বার থেকে ফোন দেয় আমি সত্যি জানি না। আর আর টিনাকে নিয়ে আমি সত্যি মার্কেটে যেতে চাইনি, টাকলু আঙ্কেল জোর করে পাঠিয়ে দিল, তাই বাধ্য হয়ে গেলাম সাথে।
তুর রেগে শানের কলার ধরে কাছে টেনে বলল।
সবার দিক দেখেছিস তো আমার দিকে দেখবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখে বলিস ভালোবাসি ভালোবাসি, কিন্তু সত্যি কখনো ভালোবাসিসনি। সবার জন্য তোর কাছে টাইম থাকে, শুধু আমার জন্য তোর কাছে কোনো টাইম নেই। সেদিন যে কেন মরতে মরতে বাঁচলাম জানি না, এখন মনে হচ্ছে সেদিন মরে গেলেই ভালো হতো।
শান তুরের কথা শুনে ঠাস করে চড় মারল। তুরের হাত নিজের কলার থেকে ছাড়িয়ে তুরকে বিছানায় ফেলে তুরের উপর নিজের শরীরের ভর দিয়ে বলল।
তোর সাহস কি করে হলো আমার থেকে দূরে যাওয়ার কথা ভাবার? তোর উপর দুর্বল দেখে এটা ভাবিস না তোকে কিছু বলবো না। তুই যা ইচ্ছা তাই করতে পারবি। আমি প্রেমিক পুরুষের মতো বউ অথবা প্রেমিকার আঁচলের নিচে থাকবো এটা ভাবিস না। আমার বেঁচে থাকার জন্য যে নেশার দরকার সেই নেশা তুই। তোর নেশায় আবদ্ধ আমি। তারপরও বারবার আমার থেকে দূরে যাওয়ার কথা বলিস কেন? আর চব্বিশ তারিখের কথা তুলছিস না? চব্বিশ তারিখে কে বলেছিল তোকে মার্কেটে যেতে? আমি বলেছিলাম? তোর কোনো জিনিসের অভাব আছে বাড়িতে? আর একান্ত যদি দরকার ছিল তাহলে আমায় বললি না কেন? আমি নিয়ে যেতাম। একা একা মাস্তানি করতে গেলি কেন? জানিস না তোর শত্রুর অভাব নেই? যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমি কি নিয়ে বাঁচতাম? বারবার ভুলে যাস কেন আমার বেঁচে থাকার জন্য তোকে খুব করে দরকার?
বলেই তুরের গলায় মুখ ডুবালো শান। এতক্ষণ শানের কথাগুলো শুনে তুর স্তব্ধ হয়ে গেছে। খুশিতে চোখের পানি চিকচিক করছে। তুর জানে শান তাকে ভালোবাসে, কিন্তু এতটা ভালোবাসবে তাকে, এত বেশি চাইবে এটা ভাবতেও পারেনি। আজকের পর তুর শিওর হয়ে গেল শানের নিঃশ্বাসের সাথে তুর জড়িয়ে গেছে। তুর নিজের ভাবনার জগৎ থেকে তীব্র ব্যথার মাধ্যমে বাইরে বের হলো। এতক্ষণ শানের আদরগুলো চুমুতে আবদ্ধ থাকলেও এখন সেটা কামড়ে রূপান্তরিত হয়েছে। শানের চুমুর স্পর্শ যতটা কোমল, কামড়ের স্পর্শ ততটাই তীব্র। শানের কামড়ে তুর ছটফট করলেও শান তুরকে ছাড়ছে না, বরং আরও তীব্রভাবে তুরকে ঘায়েল করছে। তুর কোনোরকম শানকে নিচে ফেলে শানের বুকের উপর বসে হাঁপাতে হাঁপাতে বলল,
আমাকে কি মেরে ফেলতে চাও ভাইয়া? এত নির্দয়ভাবে এতক্ষণ কামড় দিলে কেন? আমি কি ব্যথা পাই না নাকি?
তুরের মুখ থেকে ভাইয়া ডাক শুনে আরও ক্ষেপে গিয়ে তুরকে উল্টে ফেলে তুরের ঠোঁট নিজের দখলে করে নিল। চুমুর বাদলে কামড়াতে শুরু করলো আর তুর নীরবে চোখের পানি ফেলতে লাগলো। নিজের রাগ তুরের উপর ঝাড়ার পর তুরকে ছেড়ে শান বিছানায় শুয়ে পড়ল। তুর রাগে কিটমিট করে শানকে মারতে শুরু করলো। তুরের মার খেয়ে শান মিটমিট করে হাসতে হাসতে বলল,
তুই আমাকে মারছিস ব্যথা দেওয়ার জন্য নাকি মাসাজ করার জন্য? তোর এই নরম হাতে মার আমার শরীরে পিঁপড়ার কামড়ের মতো লাগছে।
তুর মারা বাদ দিয়ে শানকে বলল।
তুমি বারবার আমাকে ঠোঁটের উপর হাল হামলা করো কেন? এত কামড় দাও কেন? আমি কি ব্যথা পাই না মনে করো?
শান তুরকে বুকে জড়িয়ে বলল।
তুই ভালো কথা বোঝার মেয়ে না দেখে আমাকে বারবার এমন করতে হয়। তোকে এর আগে কতবার বলেছি আমাকে ভাইয়া বলবি না, ভাইয়া বললে শাস্তি দেবো, তাহলে বারবার এক ভুল করিস কেন?
তুর কিছু না বলেই শানের বুকে জোরে একটা কামড় দিল। শান বাতা শান ব্যথা পেয়ে ওহ করে উঠতেই তুর আবার কামড় দিল। শান তুরকে ধাক্কা দিয়ে বুকে বুক থেকে সরিয়ে বলল।
দিন দিন রাক্ষসী হয়ে যাচ্ছিস নাকি? আমার রক্ত মাংস খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে কেন? হাতির মতো দাঁত দিয়ে আমাকে কামড় দিচ্ছিস, লজ্জা করে না? মানুষের মাংস খেতে চায়।
তুর আবার শানের বুকে শটাং করে শুয়ে বলল,
আমার বরের মাংস আমি খাবো, তোমার কি? তুমিও তো আমার ঠোঁট খাও, আমি কিছু বলি?
তুই বললেও আমি শুনবো না। আমার যখন নেশার প্রয়োজন হবে আমি তখনই তোর কাছে যাব, কারণ তো জানিস তোমার নেশায় আমি আবদ্ধ।
সানাই বাজে রে বাজে, উক তোর উকুনের মতো করে।
তোর শারাপ। আজকের দিন অন্তত ভালো কথা আশা করা যায় তোমার মুখ থেকে। বিয়ের সময় হলুদ বাটো মেহেন্দি বাটো গান গায় মানুষ শুনেছি, বাট তুমি তো উকুনের গান শোনাচ্ছ।
রেগে বলল শান। তুর টুপ করে শানের গালে চুমু দিয়ে বলল,
আমাদের সাথে যে স্পেশাল লোকের হলুদ, আমাকে ভুলে গেছো মিস টিনা? তার জন্য স্পেশাল হলুদ তৈরি করছি, গোবর বিছাতু পাতা, স্পেশাল মিক্সড হলুদ। <laughs>
ইয়াক, ছি ছি ছি, এসব কি কথা বলছো তুমি? গোবর বিছাতু পাতা মিক্সড হলুদ টিনার জন্য? তুমি কি পাগল হয়ে গেছো?
একটু জোরে বলতেই তুর ধমক দিয়ে শানকে থামিয়ে বলল,
টিনার জন্য বেশি দরদ হলে এসব তুমি মাখো টিনার জায়গায়।
এই না না, আমি তো শুধু টাকলু আঙ্কেলের কথা ভাবছিলাম। টিনার সাথে তিনিও তো থাকবেন না আজ, তাহলে টিনার হলুদের সাথে আঙ্কেলকেও এই হলুদ মাখাতে হবে।
টিনা, এটার ব্যবস্থা মিম আগে করে ফেলেছে। টাকলু আঙ্কেলকে আলাদা হলুদ লাগানো হবে, চিন্তা করো না।
যাক বাবা, বাঁচালে। এবার অন্তত কিছু উল্টাপাল্টা করনি।
ওই কি বললি, আমি সবসময় উল্টাপাল্টা করি?
তুরের চোখ পাকানো কথা শুনে শান আমতা আমতা করে বলল,
আরে আমি তো কথার কথা বলেছি, তুমি বিষয়টা সিরিয়াসলি নিচ্ছ কেন? আমাকে কেউ ডাকলো, আমি আসছি।
বলেই তুরকে কিছু বলতে না দিয়ে শান দৌড়। শানের দৌড় দেখে তুর হেসে ফেলল।
তরি সোনা, এবার তো কিছু মুখে দাও। সকাল থেকে খাবার নিয়ে দৌড়াচ্ছি তোমার পেছনে, এমন কেউ করে বলো তো? বিয়ে বাড়িতে কত কাজ থাকে আর আমি তোমার পেছনে পড়ে আছি।
তরিকে খাবার খাওয়াতে গিয়ে স্বাদের অবস্থা খারাপ, তাই বাধ্য হয়ে সাদ কথাগুলো বলল। স্বাদের কথা শুনেই তরি নাক টানা শুরু করলো। দেখে মনে হচ্ছে সাদ যেন তরিকে কত ঝকঝক কত বকাঝকা করছে।
তরি সোনা, তুমি কাঁদছো কেন? আবার পেটে ব্যথা করছে? অস্থির হয়ে প্রশ্ন করলো সাদ।
তরি ডানে বামে মাথা নাড়িয়ে বোঝালো না। সাদ আরও অস্থির হয়ে বলল,
তাহলে কি সমস্যা হচ্ছে বলো আমাকে, আমি এক্ষুনি ডাক্তার ডাকছি।
তরি নাক টানতে টানতে বলল,
তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, আমাকে শুধু বকো।
সাদ তরির কথা শুনে আশ্চর্য হয়ে তরির মুখের দিকে তাকিয়ে আছে। তরি আবার বলল,
তোমার বাচ্চা আমাকে খেতে দেয় না, পেটের মধ্যে ফুটবল খেলে, তোমার আদর চাই, তাহলে আমার কি দোষ বলো? সাত তরিকে এক হাতে বুকে জড়িয়ে বলল,
শুধু বাবু আদর চায় নাকি বাবুর আম্মু, দুজনেই?
সাদ তরির কপালে চুমু দিয়ে বলল,
বাবুর আব্বু পরে সব পুষিয়ে দেবে, এখন একটু বাবুর আব্বুকে ছাড়ো, বিয়ে বাড়ি কত কাজ পড়ে আছে।
ছেড়ে দিয়েই তো আছি, ধরলাম কখন? কারোর যাওয়ার ইচ্ছে থাকলে যেতে পারে, আমার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন নেই।
সাদ তরির কপালে চুমু দিয়ে বলল।
আচ্ছা যাও, কোথাও যাব না, তোমার সাথে এখানে থাকবো। হ্যাপি, আগে বউ পরে বাকি কাজ।
তরিও সাদকে দুই হাত দিয়ে আবদ্ধ করে নিল।
তরিয়াপি, আমার ছেলের মেয়ের সাথে তোমার, আমি কিছু দেখিনি।
মিম চোখে হাত দিয়ে উল্টো দিকে ঘুরে কথাটা বলল। মিমের কথা শুনেই সাদ তরিকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। মিম উল্টো দিকে যেতেই তরি বলল।
কি বলতে এসেছিলি সেটা তো বলে যা।
বলতেই তুর এসে বলল।
টিনার সাথে স্পেশাল হলুদ খেলবো। টিনার জন্য টাকলু uncle special organic white beauty হলুদ বিশেষ বিদেশ থেকে অর্ডার করেছে। শুনেছি হলুদটা অনেক দামি, একবার স্কিনে দিলেই বেবি স্কিন হয়ে যায়।
তুরের কথা শুনে মিম টাসকি খেয়ে তুরের দিকে তাকিয়ে মনে মনে বলল।
তোর কি গাঁজা টাজা খেয়েছিস নাকি? টাকলু আঙ্কেল কখন এরকম কিছু করলো দেখলাম না তো। আর তোর টিনার এত গুণগান করছে কেন, কারণ কি?
মিমের ভাবনার মাঝে তুর আবার বলে উঠল।
মিম, তোকে কখন থেকে খুঁজছি আমি, কই ছিলি এতক্ষণ? জানিস আকাশ ভাইয়া একটা মেয়ের সাথে কথা বলছিল ছাদে ছাদে দেখে তোকে কখন থেকে খুঁজছি আর তোর কোনো পাত্তাই নেই। দেখ তোর কোন সতীন হবে হয়তো।
তুরের বাকি কথা না শুনেই মিম ফোদর।
<laughs> শালিকা, মিমকে এভাবে ভাগালে কেন? আর ঘটনা কি আবার পরিষ্কার করে বলো তো।
আমি যখন আমাদের রুমে আসছিলাম তখন দেখলাম টিনা তোমাদের রুমের দিকে আসছিল আর মনে মনে বিড়বিড় করে কিছু ভাবছিল। দেখে বুঝতে পারছিলাম এর মানে কিছু শয়তানি আছে, তাই নিজের শয়তানি তার মনে ঢুকিয়ে দিলাম। <laughs>
মানে?
অবাক হয়ে প্রশ্ন করল তরি।
হুম, স্পেশাল হলুদ বলে বাংলার দেশি গরুর গোবর প্লাস বিচুতি পাতা। একবার স্কিনে হলুদ বললে বুঝবে কত ধানে কত চাল। <laughs>
বলেই সবাই হাসতে লাগলো। কোথা থেকে শান হঠাৎ উদয় হয় সাত তরির সামনে তুরকে কোলে তুলে বলল।
এই ভাবি, আমি কিন্তু আমার বউকে নিয়েছি, তোমরা কেউ কিছু মনে করো না। দু ঘন্টা হলো বউয়ের নাগাল পাই না, তাই এইভাবে নিয়ে গেলাম। আর বউ, তুমিও লজ্জা পেও না। ভাই ভাবি তোমাকে লজ্জা দিবে না, আমি বলে দিলাম কিন্তু।
বলেই কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই ছুট। হলুদ অনুষ্ঠানের পর তুর গাল ফুলিয়ে ওয়াশরুমে বসে আছে আর শান বারবার দরজার ডেকে যাচ্ছে, বাট তুর কোনো সাড়া দিচ্ছে না দেখে শানের মেজাজ চরম খারাপ হচ্ছে।
তুর, তুমি যদি এখনই আমার ডাকে সাড়া না দাও তাহলে কিন্তু আমি টিনাকে বিয়ে করতে বাধ্য হব।
আর কিছু বলার আগেই তুর কোমরে শাড়ির আঁচল বেঁধে শানের সামনে দরজা খুলে দাঁড়ায় আর বলে।
তুই টিনাকে বিয়ে করবি তাই না? তোর টিনাকে বিয়ে করার খুব শখ তাই না? লুচ্চা কোথাকার, তোকে আজ দেখ আমি কি করি।
শান তুরের কথায় ভয় পেয়ে আমতা আমতা করে কি বলবে তাই ভাবছে। তুরের লাল লাল চোখ দেখে শানের ভিতরে রূহ কাঁপছে ভয়ে। শান তুরকে ওয়াশরুম থেকে বের করার জন্য টিনাকে বিয়ে করার কথা বলেছে, তা এখন তুরকে বোঝানো যাবে না, তাই শান কি বলবে তাই ভাবছিল। শান কিছু বলবে তার আগেই শানকে অবাক করে করে কেঁদে ফেলল। তুরকে বাচ্চাদের মতো শব্দ করে কাঁদতে দেখে শান অবাক হয়ে তাকিয়ে আছে। তুরের কান্নার শব্দ শুনে বাড়ির সবাই নিমিষেই শান্তার রুমে হাজির হলো। তুরকে বুকে জড়িয়ে নিল মিম।
সান, তুই তুরকে মেরেছিস?
চোখ পাকিয়ে প্রশ্ন করল সাদের মা।
না মা, আমি কিছু করিনি, সত্যি। ও এমনিই কাঁদছে।
শান কাঁপা গলায় বলল,
মা, শান আমাকে ছেড়ে দেবে বলেছে, এখন আমার কি হবে? আমার না হওয়া নাতি নাতনিদের মুখ কিভাবে দেখবো আমি? হ্যাঁ।
তুরের কথা শুনে সবাই অবিশ্বাসের দৃষ্টিতে শানের দিকে তাকিয়ে আছে। তুরের এমন ভুলভাল কথা শুনে শান নিজের অবাক হয়ে তুরের তুরকে দেখছে। শান ভাবতেও পারেনি তুর মিথ্যা কথা বলে তাকে এভাবে ভাসাবে। শান কিছু বলার আগে সাদের মা শানের কান টেনে বলল,
আমার মাকে যদি কোনো দিন কষ্ট দেওয়ার কথাও ভাবিস তাহলে তোকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব। হুম। আর তুই কি তুরকে ছাড়বি? আমি নিজেই আর তুরের সাথে তোর বিয়ে দিব না। তুর আমার মেয়ে হয়ে আমার কাছেই থাকবে।
শাশুড়ির এমন কথা শুনে তুর খকখক করে কাশতে শুরু করলো। তুরের কপাল থেকে ঘাম দরদর করে পড়তে দেখে শান মনে মনে হেসে তার মাকে বলল,
তুমি যা বলবে আমি তাতেই রাজি মা। তোমার কথা কি কখনো আমি ফেলতে পারি? তুমি তুরকে বিয়ে করতে না করেছো, আমি আর করব না।
শানের কথার উত্তর শুনে সবাই অবাক চোখে সামনের দিকে তাকিয়ে আছে। কেউ যেন বিশ্বাসই করতে পারছে না শান এমন কিছু বলছে। শানের কথা শুনে টিনা মনে মনে খুব খুশি হলো। টিনা মনে মনে বলল,
এবার আমি শানকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে নিয়ে পালিয়ে যাব। রাজপুত্র আমার তো রাজত্ব আমার। শানের সাথে একবার আমার বিয়ে হয়ে গেলে এই বাড়ি আমার রাজত্ব চলবে। আর তোর বোনকে ঘাড় ধরে বাড়ি থেকে পাঠিয়ে দেব।
তুর কিছু বলার আগেই টাকলু আঙ্কেল রেগে বলল। টিনা থতমত গলায় হ্যাঁ বলল। টিনার অবস্থা দেখে সবাই মুখ টিপে টিপে হাসছে। যাদের সাদের মা কিছু না বলে চলে গেল। তুর মিমকে তুর মিমকে নিজের থেকে সরিয়ে টিনাকে জড়িয়ে ধরে বলল,
টিনা আন্টি, আপনি আমাকে দোয়া করুন যাতে কারোর নজর না লাগে আমার জীবনে।
সবাই যে যার মতো মজা করতে চলে গেল।
সবাই বুঝতে পেরেছিল তুর ইচ্ছে করে শানকে বকা খাওয়ালো। গেট লক করে তুরের সামনে গিয়ে নিজে কোমরে হাত দিয়ে তুরকে বলল,
আমাকে ইচ্ছে করে বকা খাওয়ালে কেন?
আমাকে আমার হলুদে কার্টুন বানিয়েছিলে না, তাই।
তবে রে দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
বলেই শান তুরকে ধরার আগেই তুর ওয়াশরুমে গেট লাগিয়ে দিল।
বের হও, তারপর তোমাকে দেখাচ্ছি মজা।
আজ আমি আর বেরই হব না।
দুই ঘন্টা আগের অতীত।
টাকলু আঙ্কেল বয়সে বড় বলে প্রথমে হলুদ মাখানো শুরু হয় টাকলু টাকলু আঙ্কেল আর টিনার। গোবর হলুদের গন্ধে টিনার বারবার বমি আসতে শুরু বারবার বমি আসতে চাচ্ছে, তারপরেও চুপ করে আছে, কারণ টিনা জানে ওটা বিদেশি হলুদ, তাই হয়তো গন্ধ একটু এদিক ওদিক। তাতে কি এই হলুদ মাখানোর পর টিনা আরো সুন্দরী হয়ে উঠবে। আর টাকলু আঙ্কেল মনে করেছে কাঁচা হলুদের গন্ধ এমন হবে হয়তো। টিনা টাকলু আঙ্কেলকে দেখে মনে মনে রাগে ফুললেও সামনে হাসি মুখ দিয়ে হাসি মুখ দিয়ে আছে।
সবার পছন্দের বলে শখ করে টিনাকে তুর আগে হলুদ মাখায় ইচ্ছে মতো ঘষে ঘষে। হাতে অবশ্য গ্লাভস ছিল, তাই তুরের হাতে কিছু হয়নি। তুর, মিম, শান, সাদ হলুদ মাখানো শেষ হতেই ওরে বাবারে বলে ভিতরে দৌড় দেয় টিনা। টাকলু আঙ্কেল টিনার পেছনে যেতে লাগে, বাট তুর আটকে দেয়। বলেই টিনা লজ্জা পেয়ে চলে গেছে। টিনাকে একা থাকতে দিতে আচ্ছা টিনাকে একা থাকতে দিতে তাই কেউ কিছু আর বলল না। বাট যারা জানে টিনা কেন চলে গেল তাদের খুশির শেষ নেই। দুষ্টু মিষ্টি আনন্দ ভরা প্রহর পাড়ি দিয়ে সবাই বিয়ের সাজে রেডি হয়ে বসে আছে। তুর আর শানের ইচ্ছা অনুযায়ী তারা দুজনেই সাদা কাপড় পরেছে। তাদের দুজনের দেখা দেখি বাকি সবাইও সাদা কাপড় পরেছে, শুধু টিনা লাল শাড়ি পরেছে। একটু আজব লাগলো, সবাই তো মেনে নিয়েছে, কারণ বিয়ে নিয়ে সবার আলাদা ইচ্ছে থাকে। টিনার হয়তো লাল শাড়ি পরার ইচ্ছা ছিল, তাই এ নিয়ে কেউ কিছু বলল না। ছোটদের থেকে বিয়ে পড়ানো শুরু হলো। শান আর তুরের বিয়ের পর টাকলু আঙ্কেল আর টিনার পালা। টিনা এতদিন বিষ বিষ করলেও আজকে কেমন যেন সকাল থেকে চুপচাপ হয়ে আছে। সকাল থেকে সুযোগ পেলেই শানকে এক নজরে দেখা দেখে যাচ্ছে। তুর বিষয়টা লক্ষ্য করলেও মুখে কিছু বলেনি, কারণ আজকের পর শান পুরোপুরিভাবে তার হয়ে যাবে।
তুর, তুমি কি টাকলু আঙ্কেলের সাথে টিনার বিয়ে দেবে?
শানের ফিসফিস কথা শুনে তুর শানের পেটে চিমটি দিল। ফিসফিস করে বলল,
এত ধৈর্য পাতলা কেন তুমি শান? ধৈর্য ধরে আগে আগে দেখো হোতা হে কেয়া।
বউ হয়ে বরকে মারো, লজ্জা করে না?
তোকে কামড়ে খেলেও আমার লজ্জা করবে না। কি?
তুরের কথায় শান লজ্জা পেয়ে মাথা নিচু করে বিড়বিড় করে বলল,
এ কেমন বউ, সাধারণত বিয়ের পর বর বউকে লজ্জা দেয়, আর আমার বউ আমাকে লজ্জা দিচ্ছে, পুরাই উল্টো কপি।
কি বিড়বিড় করছো?
ভ্রু কুচকিয়ে বলল তুর।
আমার কথা ছাড়ো, টাকলু আঙ্কেলের কথা বলো। তুমি কি টিনার সাথে তার বিয়ে দিতে চাচ্ছ?
Shut up. আমি এত বোকা না যে দুধ কলা দিয়ে ডাইনি পালবো, তার উপর এক্স সতীন বলে কথা।
শান তুরের উত্তরে চুপ করে গেল। তুরের চুপ করে থেকে সবাইকে অনেক ভাবাচ্ছে। তুর চঞ্চল টাইপের মেয়ে, চুপচাপ থাকা তার সারাও সম্ভব, এটা অবাক করা বিষয়। সবার জোড়ায় জোড়ায় বিয়ে শেষ, এখন শুধু টাকলু আঙ্কেল আর টিনা ডাইনি বাকি। বিয়ের সময় টাকলু আঙ্কেলের কথা শুনে টিনা বসা থেকে উঠে দাঁড়িয়ে। কেউ কিছু বলছে না, সবাই টাকলু আঙ্কেলের কথা শুনে অবাক চোখে তাকিয়ে আছে তার দিকে। শান তুরের দিকে তাকিয়ে দেখে তুর মুচকি হাসি দিচ্ছে। শান সবাইকে তুরের দিকে ইশারা করলো।
তুমি আমাকে ধোকা দিয়েছো, তোমার বাচ্চা আছে আমাকে বলনি, তুমি বিবাহিত।
বলেই নেকা কান্না শুরু করলো টিনা। বলেই চার বছরের একটা বাচ্চা ছেলে দৌড়ে টিনাকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণের মধ্যে কি হলো কেউ কিছু বুঝতেই পারছে না। তুর গিয়ে বাচ্চাটার মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
আলী, অলি সোনা, তোমার মাম্মামকে তুমি চিনলে কি করে? ও মা তাই? আমাদেরও তোমার মাম্মামের ছবি দেখাবে? আমরাও দেখতে চাই তোমার মাম্মাম কত সুন্দর।
হুম বলে পকেট থেকে সাতটা ছবি মোটা করে বের করলো, বের করে দিল।
শান, তুমি বলেছিলে না কেন আমি চুপচাপ সব মেনে নিচ্ছিলাম? এই কারণে এই ডাইনির কালো অতীত সবার সামনে তুলে আনবো তাই। আরও নয় দিন আগে আমি টিনা আর অলির ব্যাপারে কিছুটা জানতে পারি। পরে সব খোঁজখবর নিয়ে প্রমাণসহ দুই দিন আগে টাকলু আঙ্কেলকে বলি কথাটা। তিনি বিশ্বাস করতে চাননি তার টিনা এতটা নোংরামি করতে পারে। তারপর তোমার আর টিনার ব্যাপারে সবকিছু খুলে বলি। তিনি শুধুমাত্র যাচাই করার জন্য লন্ডনে যান, পরে সব খোঁজ খবর নিয়ে অলিকে সাথে নিয়ে আসেন।
একদমে কথাগুলো বলল তুর। সবাই অবাক চোখে টিনার দিকে তাকিয়ে আছে, সবার চোখে ঘৃণা। টিনা চোখ মুখ শক্ত করে অলিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল,
আজ তোর জন্য সবকিছু হয়েছে, তোর জন্য তোর বাবা আমাকে ছেড়ে চলে গেছে, সানকে আমি হারিয়েছি, এই বুড়ো থেকে টাকা খুলতে পারিনি, এসব কিছু জন্য তুই দায়ী। কে বলেছিল তোকে আমার পেটে আসতে?
টিনার কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেছে। মা তার সন্তানকে কিভাবে এসব কথা বলতে পারে? তুর অলিকে কোলে তুলে কান্না থামাবার চেষ্টা করছে, সাথে শান তুরকে সাহায্য করছে।
টিনা ফল কাটার ছুরি নিয়ে তুরকে আঘাত করতে যাবে তার আগেই টাকলু আঙ্কেল টিনার হাত ধরে কষে থাপ্পড় মারে। রাগে কাঁপতে কাঁপতে বলল, টিনা টাকলু আঙ্কেলের হাত ধাক্কা দিয়ে সরিয়ে বলল,
এই বুড়ো চুপ থাক, তোকে কে ভালোবাসবে বুড়ো বয়সে? আমি তো তোর টাকাকে ভালোবাসি, তোকে নয়। তোর মতো টাকলুকে আমার মতো সুন্দরী ভালোবাসবে এটা ভাবলে কি করে? যত সব ঢং।
বলেই তুরকে আবারও আঘাত করতে যাবে তার আগেই শান সাত দুজনেই এসে টিনাকে পুলিশের হাতে তুলে দেয়। তুর আগে থেকেই পুলিশকে খবর দিয়ে রেখেছিল বিধায় টিনাকে তুলে দিতে পারল। প্রমাণ সহকারে পুলিশ টিনাকে নিয়ে চলে গেল। পুলিশ যেতেই তুর অলিকে তরির কাছে বসিয়ে টাকলু আঙ্কেলকে গিয়ে বলল,
সরি আঙ্কেল, টিনার কথা আপনাকে আগে জানানো উচিত ছিল, কিন্তু কি করব বলেন, তখন টিনার বিরুদ্ধে কোনো প্রমাণ হাতে ছিল না, তাই আপনাকে সব সত্যি বলতে পারি না। আর প্রমাণ ছাড়া কিছু বললেও আপনি বিশ্বাস করতেন না।
টাকলু আঙ্কেল তুরের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, খারাপ সময়গুলো পেরিয়ে গত এক মাসে অনেক কিছুই প্রয়োগ। টাকলু আঙ্কেল এখন সবার সাথে বাংলাদেশে থাকে। অলি তুরের চোখের মণি। সবাই অলিকে মাথায় করে রাখে। নয় মাসের মাথায় তরির যমজ বাচ্চা হয়, দুইটাই মেয়ে। বাচ্চা সময়ের আগে হওয়ায় এক মাস বাচ্চাদের হসপিটালে রাখা হয়। তুর পাক্কা গিন্নির মতো একা হাতে সব সামলিয়েছে।
আমাকে মারলে কেন তুমি তুর?
সকালে কামড় দেবার জন্য। তোর জন্য সবার কাছে আজ শুধু লজ্জাই পড়তে হয়েছে। সবাই শুধু একটাই প্রশ্ন করে, এটা কিসের দাগ? আজকে তো অলি পর্যন্ত বলেছে।
শান্তুরকে পেছন থেকে জড়িয়ে ধরে গালে গাল ঘেঁষে বলল,
তুমিও বলবা স্বামীর ভালোবাসার চিহ্ন। আমার তো মন চায় তোমার সারা শরীরে দাগ করে দিই এমন করে যাতে তুমি আমাকে ছাড়া আর ঘর থেকে বের হতে না পারো।
বলেই একটা কামড় দিল। শানের কথায় তুর লজ্জা পেয়ে শানকে উল্টো ঘুরে জড়িয়ে ধরল। শান ফিসফিস করে তুরের কানে বলল,
তোর নেশায় আমি আবদ্ধ অনন্তকাল।